আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তিরিশ জুন থেকে তো তোমাদের পরীক্ষা। তোমাদের অনেকের টেনশন যে ভাইয়া ভূগোল প্রথম পত্রে সৃজনশীলের কোন কোন টপিকগুলো পড়ব। আপনি তো অলরেডি আমাদের পৌরনীতির উপর একটা সাজেশন দিয়ে ফেলেছেন, সাতটা সৃজনশীল টপিকের, সমাজকর্ম দিয়েছেন, এছাড়াও আপনি বিভিন্ন সাবজেক্টের আমাদের দিয়ে দিয়েছেন। আপনি যদি ভূগোলের উপর দিতেন তাহলে খুবই ভালো হতো। সো তোমাদের এত এত কমেন্ট দেখতে পেয়েছি আমি। সো এই জন্য আজকে আমরা তোমাদের ভূগোল প্রথম পত্র থেকে যে পাঁচটা সৃজনশীল আসতে পারে বা যে পাঁচটা টপিক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই পাঁচটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। সো আজকের এই ক্লাসে আমরা ভূগোল প্রথম পত্র শতভাগ কমন উপযোগী কনফার্ম পাঁচটি সৃজনশীল একশো পার্সেন্ট কমন টপিক নিয়ে আলোচনা করব। সো এক নম্বর টপিক আমরা তোমাদের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। তোমরা জানো যে পৃথিবীকে কি, পৃথিবীর যে অভ্যন্তরীণ গঠনটা আছে সেটাকে তিন ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে অশ্বমণ্ডল, একটাকে বলা হচ্ছে গুরুমণ্ডল, আরেকটা বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল। অর্থাৎ পৃথিবীটা হচ্ছে একটা কোন আইসক্রিমের মতো, আমরা যেটা পড়েছিলাম যেরকম একটা কোন আইসক্রিমের মতো, এই একটা অংশ এই একটা অংশ। সো এক দুই তিন, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে তিন, এটাকে বলা হচ্ছে অশ্বমণ্ডল, এটাকে বলা হচ্ছে গুরুমণ্ডল, এটাকে বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। সো তাহলে আমাদের যদি প্রশ্ন আসে যে অশ্বমণ্ডলটা আসলে কি, তখন তোমরা বলবে যে পৃথিবী অভ্যন্তরীণ ভাগের প্রথম ভাগকে অশ্বমণ্ডল বলে, দ্বিতীয় ভাগকে গুরুমণ্ডল, তৃতীয় ভাগকে কি বলা হয় কেন্দ্রমণ্ডল। সো এটা তোমাদের পরীক্ষা আসে। সো এখান এগুলো যদি আসে তাহলে তোমরা প্রথমে সংজ্ঞা লিখতে হবে, পরে এটার বৈশিষ্ট্য লিখতে হবে, দেন কি করতে হবে একটু বর্ণনা দিতে হবে, তারপর সুন্দর করে তোমরা কি করবে লিখে দিবে, শেষ। এরপর একটু খেয়াল করো, তোমাদের দ্বিতীয় সৃজনশীল হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, এখান থেকে একটা প্রশ্ন আসে। টারশিয়ারি যুগের পাহাড় সমূহ আসে কিন্তু, দেন প্লাইস্টোসিন এবং সাম্প্রতিককালের সোপান সমূহ। টারশিয়ারি যুগের পাহাড় সমূহকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের পাহাড় আর একটা হচ্ছে সিলেট বিভাগের পাহাড় সমূহ, ঠিক আছে। দেন প্লাইস্টোসিন প্লাইস্টোসিন যুগের যে সোপান আছে সেটাকে তিন ভাগ। সো এখানে তিনটা জিনিস থাকে, একটা কি থাকে, একটা হচ্ছে আহ তোমার হচ্ছে আহ ভাওয়ালের গড় থাকে, তাই না, বরেন্দ্র ভূমি থাকে, এবং হচ্ছে কুমিল্লার লালমাই পাহাড় আমরা কি যেটা বলি, সো এটা থাকে। সো এটা হচ্ছে পড়তে হবে ভালো করে, এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে। এবং সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, সো সাম্প্রতিককালের প্লাবন সমভূমি এটাও তোমরা পড়ে ফেলবে। এরপর তোমাদের জন্য তৃতীয় টপিক হিসেবে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি, এটার কারণ এবং ফলাফল পড়বে। দেন তোমরা বৃষ্টিপাতের মধ্যে দুইটা বৃষ্টিপাত পড়বে, একটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত আর একটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। শৈলোৎক্ষেপ মানে হচ্ছে যেটার সাথে শিলা শিলা জড়িত সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ। এটার মধ্যে দুইটা অংশ থাকে, একটা অনুবাত একটা অনুপাত অঞ্চল, ঠিক আছে। আর পরিচলন বৃষ্টিপাতটা হচ্ছে কি, যেটা হচ্ছে বৃষ্টি হতে তো একদম উপরে ওঠে আবার উপর থেকে হচ্ছে নিচে যাচ্ছে, সেটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। দেন পাঁচ নাম্বার এবং সর্বশেষ টপিক সেটা হচ্ছে জলবায়ু অঞ্চল। সেখান থেকে নিরক্ষীয় জলবায়ু এবং ভূমধ্য সাগরীয় এবং মৌসুমী জলবায়ু পড়বে। নিরক্ষীয় জলবায়ুর মধ্যে থেকে ভালো করে পড়ে ফেলবে।
যে হচ্ছে এটা হচ্ছে কি তীর্য ফলে আলো দেয়, ঠিক আছে। দেন ভূমধ্যসাগরীয় হচ্ছে কি হয়, ভূমধ্যসাগরীয় শীতের সময় শীত থাকে বেশি, মানে বৃষ্টিপাত হয়, এবং গরমের সময় প্রচুর পরিমাণে কি হয়, গরম পড়ে। এবং মৌসুমী জলবায়ু হচ্ছে তো আমরা জানি, আমরা তো মৌসুমী জলবায়ু অঞ্চলেই বসবাস করি, তাই না? সো এটা আমরা জানি। তো তুমি যদি ভূগোলে প্লাস পেতে চাও, তোমার যদি কোনো কিছুই পড়া না হয়ে থাকে, তাহলে তুমি এই পাঁচটা টপিক ভালো করে পড়ে ফেলতে পারো। শেষ সময়ে মাত্র তিন চার দিন প্রস্তুতি নিয়ে তুমি একটা এ প্লাস পেতে পারো। সো তোমার কাছে ভিডিও ভালো লাগলে এবং তুমি যদি অন্য কোনো সাবজেক্টের এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আরেকটি ভিডিওতে, অবশ্যই Educational Leadership-এর পেজে।